Hello everyone, Assalamu alaikum. Hope that you all are doing very well and yes, welcome to Tapty's Tiny World. So this is Tapti and here I am with another new vlog. So আজকে হচ্ছে আমাদের অরহুসে বাংলাদেশিদের একটা মিলন মেলা আছে, I mean Eid পরবর্তী যে একটা অনুষ্ঠান, তো এটার জন্যই প্রিপারেশন নেয়া। তো আমি ভেবেই রেখেছিলাম যে এই অনুষ্ঠানে আমি একটা শাড়ি পরবো, যেহেতু আমি বাংলাদেশ থেকে দুই তিনটা শাড়ি এনেছিলাম। আসার পরে অলমোস্ট এক বছরের কাছে, মানে সাত আট মাসের উপরে হয়ে গেছে, কিন্তু কখনো শাড়ি পরা হয় নাই। And I am a big fan of sari, মানে আমার শুধু একটা অকেশন লাগে শাড়ি পরার জন্য। তো এখানে আসার পর তো আসলে ওইভাবে হয় নাই। আর আমি হচ্ছে এই জুয়েলারিটা বাংলাদেশ থেকে এনেছিলাম, সো ফর্চুনেটলি এটা এর সাথে ম্যাচ হয়ে গেছে।
Welcome back. সেই তো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে মোটামুটি কতদিন পরে শাড়ি পরলাম তার ঠিক নাই, হবে হয়তো এক বছর পরে। আর এই তো আমার জামাই হচ্ছে পাশ কি জানি বলে না, পাঞ্জাবি পরছে, কাইন্ড অফ ম্যাচিং ম্যাচিং। বেচারা আসলে এই একটা পাঞ্জাবি আনছে, কিছু করার ছিল না। এই তো যাই হোক, আজকে হচ্ছে প্রোগ্রামে গিয়ে দেখা হচ্ছে। চলেন এখন আগে যাই, কারণ লেট করে ফেলছি অলরেডি, একটা বাস মিস করে ফেলছি। এই তো আর মেকআপের যে কি অবস্থা জানি না। আর আমি বেশি সাহসগিরি দেখায় শীতের কোনো কাপড় চোপড় নেই নাই।
তো যেটা বলছিলাম, তো অনেকে আর দেখা গেছে যে এর আগে অরহুসে আসলে এত বাঙালি ছিল না, আমাদের সময় থেকে আসলে অনেক বাঙালি এসেছে এবং এই রকম বড় প্রোগ্রাম মনে হয় এটাই ফার্স্ট অরহুসে। কারণ কোপেনহেগেনের ব্যাপারটা আসলে ডিফারেন্ট, কারণ ওইখানে অনেক বাঙালি থাকে বা ওখানে মানুষজনের পরিমাণটাও বেশি। আর আজকের এই প্রোগ্রামের জন্য আমি আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমত শাড়ি পরার সুযোগ পাচ্ছি, তারপরে এত এত মানুষের সাথে দেখা হবে। আর দেখা গেছে যে গিয়ে পৌঁছানোর পরে দেখি হচ্ছে আমরাই সবার প্রথমে চলে আসছি, কারণ আমার জামাইয়ের সব কিছুতে মানে থাকে না যে একটু আগে আগে যেতে হবে আর লেট হয়ে গেল কিনা, এরকম একটা প্যারা থাকে। সো তার এই প্যারাপিরির চক্করে গিয়ে দেখি আমরাই প্রথম চলে আসছি লিটারেলি। তা ভালো হয়েছে আগে গিয়ে, কারণ গিয়ে একটু ছবি তোলার সুযোগ পেয়েছি। তারপর আস্তে আস্তে সবাই আসা শুরু হলো।
twenty twenty-four.
আর এই অনুষ্ঠানে আসলে ফুল অনুষ্ঠানটা মানে ভাইয়ারা মিলে অর্গানাইজ করেছে, মানে ইচ অ্যান্ড এভরি জিনিস তাদের করা। I Mean event ইভেন্টটা শেষ হওয়ার পরে সেগুলা ক্লিনিং হতে শুরু করে, কারণ ডেনমার্কে তো বোঝেনি, এখানে আপনি যে অবস্থায় একটা ধরেন ইয়াটা নিয়েছেন আপনাকে সেম ওই অবস্থাতেই কিন্তু রেখে দিতে হবে, মানে সব কিছু নিজেদের করতে হয়, এখানে তো আর হেল্পিং হ্যান্ড বলে কিছু নাই।
Thank you. This is a huge leap for us. Like, when I came here at first, there were fifty.
সো ভাইয়ারা আসলে অনেক বেশি এফোর্ট দিয়েছে সব কিছুতে। তো এই তো এখানে একটু রং ঢং করছিলাম। আর তারপরে এখানে হচ্ছে ভাইয়ারা একটু ওপেনিং স্পিচ দিচ্ছিল। তারপরে এখানে বাচ্চাদের জন্য কিছু গিফটের ব্যবস্থা ছিল, এই তো টুকটাক, কারণ বাচ্চারা আসলে অনেক বেশি হ্যাপি ছিল এবং তাদের এই গিফটটাও আমি বলবো হচ্ছে খুবই থটফুল ছিল, কারণ সব বাচ্চারা অনেক হ্যাপি ছিল তাদের গিফট পেয়ে। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে কিছু ভাইয়া আপুরা গান শোনাইলো, কারণ এটা আসলে ওই রকম প্ল্যান করে প্রোগ্রামটা করা হয় নাই। আর এটাই যেহেতু বললাম এটাই বড় প্রোগ্রাম, ওইরকম কালচারাল অনুষ্ঠানের কথা চিন্তা করে ওইভাবে করা হয় নাই। তো এখানে নুরিন আপু আসলে এই সাজেশনটাই দিচ্ছিল যে নেক্সট টাইম যখন প্রোগ্রাম হবে তখন জানি হচ্ছে একটা কালচারাল প্রোগ্রামেরও একটা পার্ট রাখা হয়, তাহলে আরও ইয়া হবে। তো এখানে ভাইয়ারা খুব সুন্দর করে গান শোনাচ্ছিল। আর এই তো, আর শেষ শেষ পর্যায়ে গিয়ে দেখা গেছে যে একদম লাস্ট পারফরমেন্স হওয়ার কথা ছিল একটা ভাইয়ার, সে ভাইয়া হুট করেই হচ্ছে নুরিন আপুকে অ্যান্ড আমাকে ডেকে ফেলে। আমি অনেক লজ্জা পেয়েছিলাম যে মানে তার সাথে যে সঙ্গ দেওয়ার জন্য সে ডান্স করবে, হুটহাট কি উল্টাপাল্টা যাই হোক দশ পনেরো সেকেন্ডের জন্য দিয়ে এইভাবেই হচ্ছে আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যায় ওই দিন। আর এই তো, আর এখানে হচ্ছে একটু ফটো সেশন চলছিল। যদিও কথা ছিল যে আমরা বাইরে গিয়ে সবাই মিলে ছবি তুলব, আর এই জায়গাটা মানে হচ্ছে আমরা যদি ছেলে মেয়ে সবাই একসাথে যাই তাহলে কিন্তু আবার একসাথে জায়গা হবে না। আর একদমই শেষে হচ্ছে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে প্রোগ্রামটা এন্ড করি। এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে আসলে দেশে এই ব্যাপারগুলো কতটুকু ম্যাটার করে আমি জানি না, কিন্তু আপনি যখন বিদেশের মাটিতে থাকবেন এই জিনিসগুলো আপনাকে অনেক বেশি ম্যাটার করে। মনে হচ্ছিল যেন সেই স্কুল দিনের পরে আবার নতুন করে হচ্ছে জাতীয় সঙ্গীত গাইলাম। তো এইভাবেই হচ্ছে আমাদের এই দিনের প্রোগ্রামটা শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোই ছিল, খুবই আনন্দ করেছে আমরা কম বেশি সবাই।
এই যে আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ।
সেই সাথে আমাদের প্রোগ্রামটাও শেষ হয়ে গেল। এখন একটু একটু ঠান্ডা লাগছে, বের হওয়ার পরে একটু একটু বৃষ্টিও হচ্ছিল, যেহেতু কোনো শীতের কাপড় আনি নাই, কিছু করার নাই, অতি আবেগী হয়ে হচ্ছে শীতের কাপড় আনি নাই সাথে করে। আর এখানে দেখা গেছে এই বাস স্টপেজটা, এখান থেকেই বাসটা শুরু হওয়ার কারণে দেখা গেছে পুরা বাসে হচ্ছে সব বাঙালি, মনে হচ্ছিল আমাদের কোথাও আমরা পিকনিকে যাচ্ছি, সব বাঙালিরা একসাথে মিলে, অন্য কেউ নাই বাসে। তো এই করেই হচ্ছে আমাদের এই দিনটা শেষ হয়ে যায়, খুবই ভালো ছিল।
আর এই তো শত ব্যস্ততার মাঝখানেও আসলে এভাবে টুকটাক কিছু প্রোগ্রাম কিন্তু অনেক ভালো লাগে।
আমাদের পার্টি, হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে পার্টি?
না, আমার কাছে ওভারঅল খারাপ লাগে নাই, ভালোই লাগছে। সবার সবার সাথে দেখা হয়েছে, এটা সবচেয়ে ভালো ছিল।
আর এতগুলা মানুষ একসাথে, হ্যাঁ
এতগুলা মানুষ একসাথে, সবার সাথে অনেকদিন পরে দেখা হইলো। আবার অনেকে অনেকের সাথে ফেসবুকে কানেক্ট আছে, কিন্তু সামনাসামনি দেখা হওয়ার সুযোগ হয় নাই।
হুম
আজকে অনেকের সাথে দেখা হইলো, এটা ফার্স্ট টাইমের মতো ভালো লাগছে।
হ্যাঁ ভালো ছিল এটাই। আর এটাই নাকি অরহুসের সব থেকে বড় বাঙালি কমিউনিটি, কারণ এটা বড় হচ্ছে, আমাদের আগে তো আর এত বেশি ছিল না, এটা এখন হ্যাঁ হ্যাঁ
মানে বাঙালি কমিউনিটির জন্য। হ্যাঁ সেটাই, আগে আসলে এত মানুষ ছিল না, তো এখন আহ মানুষ আসতেছে। ইনশাল্লাহ সামনে যে প্রোগ্রামগুলো হবে অরহুসে, এটা আরো বড় হবে, কারণ এই সেপ্টেম্বরে বা ফেব্রুয়ারিতে যারা আসছে, হ্যাঁ তো সামনে ইনশাল্লাহ আরো বড় হবে।
আরো বেশি আসবে। হ্যাঁ, ঠান্ডাটা কেমন লাগতেছে?
আর যারা নিউ কামার আছেন, যদি ব্লগ দেখে থাকেন, তাহলে আপনারাও সামনের ইনশাল্লাহ অ্যাটেন্ড করতে পারবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এটাতে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমাদেরও তো এটাই ফার্স্ট,
আর আমাদেরও এটা ফার্স্ট কমিউনিটি প্রোগ্রাম অ্যাটেন্ড হওয়া। আর আসলে আগে কমিউনিটি প্রোগ্রামগুলো অনেকটা ফ্যামিলি গেট টুগেদারের মতো হইতো, মানুষ কম ছিল, মাত্র দশ পনেরোটা ফ্যামিলি ছিল বা পনেরো বিশটা ম্যাক্সিমাম ছিল, তো আরো কম ছিল আর কি।
কারণ মানুষ কম ছিল, এটাই এত না, আরো কম মনে হয়।
তো এবার হচ্ছে যে মোটামুটি অনেকগুলো ফ্যামিলি, স্পেশালি আমাদের সাথেই হচ্ছে অনেকে আসছিল।
হ্যাঁ
সবচেয়ে বড় বেসটা ওর হচ্ছে যেটা মানে আসছে, এটা আমাদের বেসটা এখন পর্যন্ত আর কি। তো সামনে হয়তো আপনাদের বেস আরো অনেক বড় হইতে পারে।
হুম, তখন আরো বড় হবে কমিউনিটি।
হ্যাঁ তখন আরো তখন আরো ভালো লাগবে, তখন আরো বড় জায়গায় গেট টুগেদার হবে। আজকে তো একটা ছোট জায়গায়, তারপরেও একটা জায়গাটা অনেক বড় ছিল, কিন্তু হ্যাঁ ওভারঅল ভালো ছিল
না ভালো ছিল, ওভারঅল ভালো ছিল। হ্যাঁ মানে মানুষ হিসেবে তো ঠিকই ছিল এই মানুষগুলো। এই হলো কি অবশ্যই যে আমরা আমাদের নতুন বাসার কত কাছাকাছি। যাই হোক, কিছুদিন পরে বাসা চেঞ্জেরও প্যারা আছে। এই তো যাই হোক, অনেক ঠান্ডা লাগতেছে, বাসায় গিয়ে কথা হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই তো ডেনমার্কে আসার পরে ফার্স্ট টাইম মানে শাড়ি, তারপর প্রাঙ্গণ পাঞ্জাবি পরছে, কেমন লাগতেছে? মানে আমাদের কেমন লাগছে বড় কথা না, মানুষ না কিভাবে ঘুরে ঘুরে তাকায় তাকায় দেখতেছে, কারণ খুব স্বাভাবিক, কারণ ডিফারেন্ট কিছু একটা, মানে ঘুরে ঘুরে তাকায় তাকায় দেখতেছে আর কি। একটু মাঝে মাঝে একটু মানে একটু লজ্জাই লাগতেছে। তারপরে আর কি এই হলো অবস্থা। আর আবেগে বিবেক হারায় আমরা দুজনের কেউই শীতের কাপড় চোপড় কিছু সাথে আনি নাই। ভালো ঠান্ডা কিন্তু, আমাদেরকে দেখে ভাইবেন না যে সামার এসে পড়ছে আর সামথিং লাইক that. এই তো যাই হোক, একটু পরে দেখা হচ্ছে।
যাই হোক, till then tata, bye bye, আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো যাই হোক, বাসায় এসে ওই দিন আর শ্যুট করা হয়নি। এটা হচ্ছে তার একদিন পরের ভিডিও। হুট করেই প্রাঙ্গণ হচ্ছে আমার ওয়ার্ক প্লেসে চলে আসে, এসে সে হচ্ছে আমাকে এটা সারপ্রাইজ দেয়, একটা এয়ারপড গিফট করে। তো মানে আমার বার্থডে যদিও নেক্সট উইক, কিন্তু হচ্ছে সে এটা আমাকে আজকেই গিফট করে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি এটা আজকে কেন গিফট করছো আমাকে, আমার বার্থডে তো নেক্সট উইক। ও বললো নেক্সট উইক বা তোমার বার্থডের দিন যদি আমি গিফট করি তাহলে তো তুমি মানে এটা তো সারপ্রাইজ হবে না, তুমি জানো আমি তোমাকে হয়তো বা কিছু না কিছু গিফট করবো, এই জন্য তোমাকে আজকে গিফট করি। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছিল। আর তাতে আবার দেখা গেছে যে আচ্ছা ঠিক আছে এদিনে এরকমই গেছে। বাসায় যাওয়ার পরে হচ্ছে সে হচ্ছে আরেকটা হচ্ছে স্মার্ট ওয়াচ কিনেছিল, যেটা হচ্ছে সে ভেবেছিল বার্থডের দিন দিবে, কিন্তু অতি আবেগী মানুষ সে আর ওইটা আর সারপ্রাইজ ধরে রাখতে পারে না। ওই দিন রাতে এসে সে ওইটাও আমাকে <laughs> ব্যাগ থেকে বের করে দিয়েছে। মানে আসলে বিবাহিত কাপলদের মধ্যে না সারপ্রাইজ দেওয়ার সুযোগটা খুব কম, কারণ চব্বিশটা ঘন্টা একসাথে থেকে এই সারপ্রাইজ রাখাটা খুব কঠিন। সো ভাবছে আমি যদি দেখে ফেলি এর থেকে ভালো ও আমাকে আগেই দিয়ে দিয়েছে। সো যাই হোক, ভিডিওটাও যেহেতু এন্ড করি নাই এজন্য আজকে এটা দিয়েই এন্ড করলাম। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।